Audio Jungle.
আজকের রাশিফল চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ বুধবার, তিথি শুক্ল পঞ্চমী, জন্মরাশি হল মেষ। সূর্যোদয় সকাল পাঁচটা দশ, সূর্যাস্ত বিকাল ছটা চোদ্দো। মেষ রাশির রাশিফল, আজ কাজের চাপ বাড়তে পারে। দাম্পত্য জীবনে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়বে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের কোনো লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতি হবে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবারের দিক থেকে আজ সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় রেখে চলতে হবে। পেশাগত কারণে দূরে কোথাও যেতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। বৃষ রাশির রাশিফল, সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। আজ কোনো অপমান আসতে পারে। ব্যবসায় যোগাযোগ আসবে। বুদ্ধির ভুলের জন্য কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও ব্যয় বৃদ্ধি পাবে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সাথে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। শারীরিক সংক্রমণ থেকে রোগ বৃদ্ধি পাবে। বাড়তি খরচ নিয়ে চিন্তা বাড়বে। দুপুরের পরে ব্যবসায় ভালো মন্দ ভাব দেখা দিতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারো সাহায্য নিতে হতে পারে। পরিবারের কোনো ভুলের জন্য অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে দিনটি আনন্দময় হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। মিথুন রাশির রাশিফল, অধিক খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হবে। মধুর কথাবার্তা বলায় বিপদ আসতে পারে। কোনো লোভ থেকে আজ বাঁচতে হবে। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনায় ভালো কোনো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতি হবে। ভ্রাতৃত্ব বিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে অনেকদিন বাদে নিজের প্রতিভার বিকাশ ঘটবে। ব্যবসায় কোনো ঝামেলা হতে পারে। চক্ষু রোগ দেখা দিতে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ওঠানামা করবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ বিশেষ চিন্তাভাবনা করতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত।
কর্কট রাশি রাশিফল, শেয়ারের লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্ট বাড়বে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতা আসতে পারে। আজ আইনি কোনো কাজে ঝামেলা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সাথে বিবাদ বাঁধবে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। চিকিৎসা সংক্রান্ত কাজে আজ ব্যস্ত থাকবেন। পিতার সঙ্গে ছোটোখাটো বিবাদ হতে পারে। বন্ধুদের সাথে দূরে কোথাও যেতে পারেন। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সমস্যা আসতে পারে। পরিবারের নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। সিংহ রাশির রাশিফল, সকালের দিকে শরীরে জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসবে। রাজনীতির লোকেদের জন্য ভালো কোনো খবর আসার সম্ভাবনা রয়েছে। আজ কারোর কাছে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে। পিতার সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন। বুদ্ধির ভুলে আজ জয়লাভ করতে পারবেন। সিংহরাশির ব্যক্তিদের আজ সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারের সন্তানদের নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ চিন্তা করবেন না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। কন্যা রাশির রাশিফল, প্রেমের ব্যাপারে মানসিক কষ্ট বাড়তে পারে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ আসবে। ভালো কোনো জিনিস নষ্ট হতে পারে। বুদ্ধির দিক থেকে কোনো ক্ষতি হতে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কোনো কাজের সূচনা হবে। চাকরির স্থানে কোনো মহিলার সাথে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ হবে। আজ বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। তুলা রাশির রাশিফল, রাজনীতির লোকেদের একটু চিন্তা দেখা দিতে পারে। উচ্চশিক্ষায় বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। শারীরিক কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীদের কাছ থেকে সম্মান পাবেন। জরুরি কাজ থাকলে সকালের দিকে মেটান। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে আগাতে হবে।
ব্যয় বৃদ্ধি পাবে। সাংসারিক কারণে অনেক সমস্যা দেখা দিবে। আজ মানসিক কষ্ট বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে কাউকে সাহায্য করতে হতে পারে। সকালের দিকে দিনটি ভালো চলবে। আজ সন্তানদের নিয়ে বিশেষ চিন্তাভাবনা থাকবে। ছোটোখাটো কোনো বিষয়ে আজ চাপ আসতে পারে। তুলা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের নিয়ে আনন্দে দিন কাটবে। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃশ্চিক রাশির রাশিফল, প্রেমের অশান্তি আজ মিটে যাবে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হবে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সাথে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। আজ সারাদিন খুব সাবধানে চলুন। আজ কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যা অপবাদে ফাঁসতে পারেন। শারীরিক যন্ত্রণা বাড়বে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবারের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। পেশাগত ক্ষেত্রে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। ধনুরাশির রাশিফল, কাউকে সাহায্য করতে আজ পারবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য দিনটি উপযুক্ত সময় হবে। বাড়িতে কোনো কিছু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ আজ পেতে পারেন। দায়িত্ব পালন আজ করতে পারেন। মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ আপনাকে ঠকাতে পারে, সতর্ক থাকুন। বিষণ্ণতা বাড়তে পারে। নিজের কোনো গোপন কথা কাউকে বলবেন না। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের ক্ষেত্রে ভালো যাবে। পরিবারে স্ত্রীর সাথে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পেশাগত ক্ষেত্রে আনন্দ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মকর রাশির রাশিফল, আজ বিশেষ কোনো কাজে সাফল্য আসতে পারে। মানুষের জন্য দাম্পত্য কলহের সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারবেন। সন্তানের সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ লটারিতে ভালো আয় হবে। ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা হবে। অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। রাস্তার কোনো লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। ভ্রাতৃত্ব বিবাদ বৃদ্ধি পাবে।
মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের ব্যাপারে কষ্ট হবে না। পরিবারের জন্য বিবাদ হবে। পেশাগত ক্ষেত্রে আজ চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। কুম্ভ রাশির রাশিফল, শখ পূরণের জন্য বাড়তি কোনো খরচ হবে। বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যা অপবাদে ফাঁসতে পারেন। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করতে গিয়ে শান্তি পাবেন। সব পরামর্শদাতা আপনার জন্য শুভ হবে না। বাড়ির লোক আপনাকে বুঝবে না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে ভালো সাহায্য নিতে হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ ভাব থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। মীন রাশি রাশিফল, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থপ্রাপ্তি হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সাথে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। কোনো সাবধানে আজ থাকতে হবে। বন্ধুর জন্য সংসারে জীবনে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। উচ্চপদস্থ কোনো চাকরির যোগ রয়েছে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবারের জন্য বিপদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে চাপ থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।